আজকে আমি ভাত রান্নার চাল দিয়ে দারুণ স্বাদের একটা পিঠে তৈরি করে দেখাবো। হঠাৎ করে যদি পিঠে খেতে ইচ্ছে করে তাহলে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি এক কাপ ভাত রান্নার চাল নিয়ে দুই তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। এবার কিছুটা চাল একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প করে জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। কোনো রকম দানা দানা ভাব না থাকে, একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে। চালটাকে ভালো করে পেস্ট করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বাকি যে চালটা আছে এইভাবে পেস্ট করে নিতে হবে। আপনারা শিলেতেও বেটে নিতে পারেন। পুরো চালটাই বেটে নেওয়া হয়ে গেছে। মিক্সির জারের মধ্যে কিছুটা জল দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাটারটা একদম পাতলা করে তৈরি করতে হবে। জলটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি চার চামচের মতো ময়দা। আমি ভাত রান্নার চাল দিয়ে পিঠেটা বানাচ্ছি, আপনারা যে কোনো চাল দিয়ে বানাতে পারেন। হাফ চামচের মতো নুন দিয়ে দেবো, মানে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে নারকেল কোড়া বা নারকেলকে বেটে নিয়েও দিতে পারেন। দেখুন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম পাতলা করেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা দিলে পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকবে। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রকম পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পিঠের জন্য ব্যাটার আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে এক চামচ সাদা তেল আর অল্প করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। পিঠেগুলো আজকে আমি আপ্পাম প্যানের মধ্যে তৈরি করব, তাই এই তেল আর জলের মিশ্রণটা প্যানের মধ্যে লাগিয়ে নিতে হবে। আপনারা কড়াইতেও একটা একটা করে এই পিঠে তৈরি করে নিতে পারেন। এবার যে চালের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একদম ভর্তি করে দিতে যাবেন না, একটু ফাঁকা রেখে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ আছে। প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো রান্না করে নিতে হবে। চার মিনিট রান্না করে নিয়েছি। দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
গুড় দিয়ে এই পিঠেগুলো খেতে দারুণ লাগে। পিঠেগুলো তুলে নেওয়ার পর আবারও তেল আর জলের মিশ্রণটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ব্যাটারটা দিতে হবে, ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এইভাবে করে সবগুলো পিঠে তৈরি করে নেব। সবগুলো পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত নরম হয়েছে। কড়াইতে এক লিটারের থেকে একটু কম দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব বা গরম করে নেব। দুধ হালকা গরম হলে অল্প করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের দলা না থাকে। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। পাঁচ ছয় মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে। এই সময় দুধের মধ্যে দিয়ে দিতে হবে চিনি। একটা ছোটো বাটির এক বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কম বেশি করে দিতে পারেন। দুটো এলাচ একটু থেতো করে নিয়ে দিয়ে দিলাম। এইভাবে একবার ভাত রান্নার চাল দিয়ে দুধ চিতই পিঠের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চিনিটা দিয়ে আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে চিতই পিঠেগুলো দিয়ে দিতে হবে। তবে সবগুলো পিঠে আমি দুধের মধ্যে দিচ্ছি না, কয়েকটা পিঠে আমি রেখে দেব। পিঠেগুলো দুধের মধ্যে দেওয়ার পর হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দারুণ স্বাদের দুধ চিতই পিঠে আমাদের তৈরি হয়ে গেছে। ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন, আবার গরম গরমও পরিবেশন করতে পারেন। খেতে দারুণ লাগে। একটা পিঠেকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এইভাবে বানালে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।